আল্লাহ পাক রব্বুল আলামিনের পয়গম্বর জনাবে মুহাম্মদ রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত্যুর পরে মানুষ ষড়যন্ত্র করতে বন্ধ করেন নাই। রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের লাশ খানা চুরি করার জন্য ভাইয়েরা হাজারো ষড়যন্ত্র করেছে। আল্লাহ নবী মুহাম্মদ রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্নে দেখায় বাদশা নুরুদ্দিন, ও বাদশা নুরুদ্দিন, তুমি লক্ষ্য করে দেখো তোমার এলাকায় কিছু মানুষ ষড়যন্ত্র শুরু করেছে, আমার লাশ কারা চুরি করতে চায়। ও বাদশা নুরুদ্দিন, তুমি তাদেরকে আটকানোর চেষ্টা করো। আল্লাহ নবী জনাবে মুহাম্মদ রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একবার স্বপ্ন দেখায়, আবার রাসুলুল্লাহ দ্বিতীয় দিন তার স্বপ্ন দেখায়, রাসুলুল্লাহ আবার তৃতীয় দিন স্বপ্ন দেখায়। হ্যাঁ বাদশা নুরুদ্দিন স্বপ্ন দেখার পর এলাকার মানুষদেরকে বললেন, ওই এলাকার মানুষেরা দেখো দেখো, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সকল ব্যক্তিদের কথা বলতেছে, এরা নাকি লাশ চুরি করার জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের লাশ চুরি করার জন্য ষড়যন্ত্র করতেছে, ওই সকল ব্যক্তিদেরকে আটক করার চেষ্টা করো। বাদশা নুরুদ্দিন গোয়েন্দা বিভাগদেরকে গোয়েন্দা বিভাগদেরকে তালাশ করার জন্য বলা হলো। তিনজন ব্যক্তি রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের লাশ খানা চুরি করার জন্য ষড়যন্ত্র করতেছে। গোয়েন্দা বিভাগদেরকে খবর দেওয়া হলো, এলাকার মানুষদেরকে বলা হলো ওই ব্যক্তিদেরকে তোমরা তালাশ করো। বাদশা নুরুদ্দিন এলাকার সমস্ত মানুষদেরকে একত্রিত করলেন। একত্রিত করার পর বাদশা নুরুদ্দিন দেখলেন জনসভার মধ্যে হাজার হাজার লোক, হাজার হাজার মানুষ। বাদশা নুরুদ্দিন প্রশ্ন করলেন, ও আমার এলাকার জনসভার লোকেরা, ও আমার রাজদরবারের লোকেরা, তোমরা বলো, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বপ্নে দেখালেন তিনজন ব্যক্তি আল্লাহ রসুলের লাশ চুরি করার জন্য ষড়যন্ত্র করতেছে, তোমাদের মধ্যে ওই সকল ব্যক্তি আছে নাকি একটু খোঁজ করো। সব ব্যক্তিদের তালাশ করার পর বাদশা নুরুদ্দিন লক্ষ্য করে দেখলেন যে ব্যক্তিদেরকে তালাশ করতেছে ওই ব্যক্তিদের মধ্যে একটাও না, একটাও না।
বাদশাহ নুরুদ্দিন এবার চিন্তার মধ্যে পড়ে গেলেন, আমার এই রাজ্যের যত মানুষ সব মানুষদেরকে একত্রিত করা হলো, কিন্তু ওই সকল ছবি যাদের দেখানো হয়েছে তাদেরকে দেখা যাচ্ছে না।
বাদশাহ নুরুদ্দিন চিন্তার মধ্যে পড়ে গেলেন, আমার এই রাজ্যের যত মানুষ সব মানুষদেরকে একত্রিত করা হলো, কিন্তু ওই সকল ছবি যাদের দেখানো হয়েছে তাদেরকে দেখা যাচ্ছে না।
বাদশাহ বললেন, ও এলাকার মানুষেরা, তোমাদের মধ্য থেকে এমন কেউ কি আছে যারা আশার বাহিরে আছে?
বাদশাহ বললেন, ও এলাকার মানুষেরা, তোমাদের মধ্য থেকে এমন কেউ কি আছে যারা আশার বাহিরে আছে?
একজন লোক বললেন, ও বাদশাহ নুরুদ্দিন, আমাদের এলাকায় তিনজন বুজুর্গ ব্যক্তি ছাড়া আমরা সবাই আজকের জনসভার মধ্যে উপস্থিত হয়েছি।
একজন লোক বললেন, বাদশাহ নুরুদ্দিন, আমাদের এলাকায় তিনজন বুজুর্গ ব্যক্তি ছাড়া আমরা সবাই আজকের জনসভার মধ্যে উপস্থিত হয়েছি।
বাদশাহ নুরুদ্দিন ডাক দিয়ে বললেন, লোক কে ওই সকল বুজুর্গ ব্যক্তি দেখতে চাই?
বললেন, লোক কে ওই সকল বুজুর্গ ব্যক্তি দেখতে চাই?
ওই বুজুর্গদের উদ্দেশ্য করে তাদের বাসায় রওনা দিলেন।
ওই বুজুর্গদের উদ্দেশ্য করে তাদের বাসায় রওনা দিলেন।
বাসায় রওনা দেওয়ার পর দেখা যায় তিনজন বুজুর্গ, একজন নামাজ পড়ে আর একজন জিকির করে আর একজন কোরআন পড়ে।
বাসায় রওনা দেওয়ার পর দেখা যায় তিনজন বুজুর্গ, একজন নামাজ পড়ে আর একজন জিকির করে আর একজন ভালো না খারাপ?
ভালো না খারাপ? একজন নামাজ পড়তেছে ভালো কাজ, একজন জিকির করতেছে ভালো কাজ, আর একজন কোরআন তেলাওয়াত করতেছে, তেনটাই ভালো কাজ।
একজন নামাজ পড়তেছে ভালো কাজ, একজন করতেছে ভালো কাজ, আর একজন কোরআন তেলাওয়াত করতেছে, তিনটাই ভালো কাজ।
বাদশাহ নুরুদ্দিন বললেন, ও বুজুর্গরা, তোমরা কাজগুলো থামাও, তোমাদের ইবাদতগুলো থামাও, তোমাদের সাথে কিছু কথা বলার আছে।
বাদশাহ নুরুদ্দিন বললেন, ও বুজুর্গরা, কাজগুলো থামাও, তোমাদের ইবাদতগুলো থামাও, কথা বলার আছে।
তারা কথা বলতে রাজি না।
তারা কথা বলতে রাজি না।
বাদশাহ জোর করলেন, জোর করার পর তাদের ইবাদত খানাগুলো তালাশ করলেন।
বাদশাহ জোর করলেন, জোর করার পর তাদের ইবাদত খানাগুলো তালাশ করলেন।
তালাশ করার পর দেখা যায় তারা যে জায়গায় ইবাদত করতেছে ওই জায়গার নিচে গর্ত খোঁড়া আছে।
তালাশ করার পর দেখা যায় তারা যে জায়গায় ইবাদত করতেছে ওই জায়গার
বাদশাহ নুরুদ্দিন আশ্চর্য হয়ে গেল, আরে
আশ্চর্য হয়ে গেল, আরে
গর্ত গর্ত হাঁটায় দিলেন। হাঁটায় দেওয়ার পর দেখা যায় তারা যে এখানে ইবাদত করতেছে তক্তা দেওয়া, তক্তার নিচে গর্ত, গর্ত দিয়ে যাচ্ছে।
দেওয়ার পর তারা যে এখানে ইবাদত করতেছে, তক্তা দেওয়া, তক্তার নিচে গর্ত, গর্ত দিয়ে যাচ্ছে।
যেতে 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 দেখা যায় আর এক হাত হলেই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লাশ মোবারক পাওয়া যাবে।
যেতে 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 দেখা যায় আর এক হাত হলেই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লাশ
আমার ভাইরা, আর একটু হলেই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লাশটা ধরে ফেলবে।
আমার ভাইরা, আর একটু হলেই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লাশটা ধরে ফেলবে।
এমত অবস্থায় তাদেরকে আটক করা হলো।
এমন অবস্থায় তাদেরকে আটক করা হলো।
তারা ইবাদত করেছিল, কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তারা ষড়যন্ত্র করে দুনিয়ার জীবন দশায় ষড়যন্ত্র করেছে, মৃত্যুর পরও ষড়যন্ত্র করতেছে, এখনো ষড়যন্ত্র চলতেছে।
ইবাদত করেছিল, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তারা ষড়যন্ত্র করে দুনিয়ার জীবন দশায় ষড়যন্ত্র করেছে, মৃত্যুর পরও ষড়যন্ত্র করতেছে, এখনো ষড়যন্ত্র চলতেছে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
হাজারো ষড়যন্ত্র হবে আল্লাহ রাসূলের বিরুদ্ধে, কিন্তু কেউ কোন বাতিল কোনো বাতিল টিকা থাকতে পারবে না ইনশাআল্লাহ।
হাজারো ষড়যন্ত্র হবে আল্লাহ রাসূলের বিরুদ্ধে, কেউ বাতিল কোনো বাতিল টিকা থাকতে পারবে না।